স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, রোজ কুসুম সহ ডিম খাওয়া কি ভালো না খারাপ জেনে নিন। ডিমের কুসুম এবং এর উপকারিতার কথা বিভিন্ন গবেষণায় তুলে ধরা হয়েছে। আর এর প্রয়োজনীয়তার কারণে আজকাল অনেকে ডিমকে কুসুম সহ খাচ্ছেন। এমনকি চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন প্রতিদিন একটি কুসুম সহ ডিম খাওয়ার। ডিমের কুসুমের গুণ বিচার করলে রোজ একটি ডিম কুসুম সহ খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়বে না, বরং এতে রক্তে কোলেস্টেরল কমবে, এটা সত্য। তবে যাদের রক্তে ক্ষতিকর কোলেস্টেরল বেশি বা যাদের বংশে এর ঝুঁকি রয়েছে হৃদরোগের ঝুঁকি বাড়াবে যদি ডিমকে বেশি তেল দিয়ে ভেজে বা তার সঙ্গে মাখন মিশিয়ে খাবার প্রস্তুত করে খান। একজন মানুষ যদি তার সারাদিনের খাবারের ফাস্টফুড গ্রহণ করে, কলিজা, মগজ, লাল মাংস, ভাজা মাছ সহ ভাজা মাংস ইত্যাদি গ্রহণ করে, আর তার পাশাপাশি যদি একটি ডিম কুসুম সহ খায়, তবে সে তার হৃদরোগের ঝুঁকি বা কোলেস্টেরল বাড়ার ঝুঁকি কোনোভাবেই কমবে না। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী ডিম পরিমিত পরিমাণে খেলে তা স্বাস্থ্যের জন্য ভালো, অর্থাৎ সবাইকে এই পরিমাণ বিষয়টি মাথায় রাখতে হবে। একটি খাবার অনেক স্বাস্থ্যকর হলেও সেটি অতিরিক্ত গ্রহণ উপকারের পাশাপাশি অপকারও করে থাকে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।